lepchajagat থেকে জাস্ট 2-3 মিনিটের মধ্যে হাঁটা পথে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে। আজকে আমাদের গন্তব্য সেখানে। অনেকেই লেপচাজগতে যান কিন্তু এইটার কথা জানেন না। চলুন আমার সঙ্গে ঘুরে দেখবেন এই ছোট্ট ভিউ পয়েন্টটা, যেখান থেকে একদম sleeping buddha খুব সুন্দর করে দেখা যায়।
এখন একটা ছোট্ট trakking করতে করতে আমরা যাচ্ছি। এটা লেপচাজগতের পাইন ফরেস্টের একটা অন্য সাইড দিয়ে। এখানে একটা ভিউ পয়েন্ট আছে বলে শুনেছি, তো এখন দেখা যাক কতটা দেখতে পাই, সেখান থেকে কি দেখা যায় না যায়।
ইচ্ছে না করলেও ফিরে তো আসতেই হবে, তাই হাঁটা আবার শুরু করলাম। কিন্তু মন পড়ে রইল ওই পাহাড়ের চূড়োয়, যেখান থেকে স্লিপিং বুদ্ধাকে দেখছিলাম।
জানি না আবার কবে আসতে পারবো, তবুও স্মৃতিটা ধরে রাখার চেষ্টা করলাম ক্যামেরাতে। আপনাদেরকেও দেখাবো সময় মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই পাহাড়ে বেড়াতে এলে পাহাড়ের কথাটা একটু মাথায় রাখবেন, মানে পাহাড়ের পরিষ্কার পরিচ্ছন্ন এই ব্যাপারটা। আমরা এখন এখান থেকে যখন হেঁটে হেঁটে এলাম, মোটামুটি সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এই পাহাড়কে পরিষ্কার রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। ভালো থাকবেন সকলে।